সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমার বিদ্যালয়ে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করার সবিনয় অনুরোধ করছি। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের হোম ট্যাব নিয়ে। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের ইতিমধ্যেই আমি এই টুলবারগুলো নিয়ে আলোচনা করেছি। আমার প্রথম ভিডিওতে আছে, আপনারা সেখান থেকে দেখে দেখে নিতে পারেন। আজকে হোম ট্যাবে যে বিষয়গুলো রয়েছে সেগুলি হচ্ছে নিউ স্লাইড তৈরি করা, আমি কিভাবে নিউ স্লাইড তৈরি করব সেটা দেখাবো। তারপর হচ্ছে লেখা, ফন্ট সাইজ ঠিক করা, ফন্ট কালার দেয়া, Font Styel ঠিক করা, বুলেট দেয়া, নাম্বারিং করা, কোনো কিছু আমার স্লাইডের মধ্যে ফাইন্ড করা, কোনো কিছু লেখার মধ্যে রিপ্লেস করা ইত্যাদি। তো বন্ধুরা, হাতে কলমে শুরু করে দেই। এখানে আমি আছি এখন মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের হোম ট্যাবে। হোম ট্যাবের ভিতরে নিউ স্লাইড, আমি এখান থেকে একটা নিউ স্লাইড করে নিলাম। এই যে নিউ স্লাইড হয়ে গেল। কিভাবে নিউ স্লাইড, নিউ স্লাইডে ক্লিক করে নিউ স্লাইড, আর একটা স্লাইড নিচ্ছি, একটা স্লাইড নিয়ে নিলাম, তাহলে আমার তিনটা স্লাইড হয়ে গেছে। আর একটা স্লাইড নিতে পারি, এখান থেকেও নিতে পারি, বা এটার উপর রাইট ক্লিক করে এখান থেকে আমি নিউ স্লাইড নিতে পারি। বন্ধুরা, এরপরে আমি হচ্ছে প্রথম স্লাইড এখানে আসলো, প্রথম স্লাইডে ক্লিক করলাম, তারপরে হলো সেকেন্ড স্লাইড, এটা হলো থার্ড স্লাইড, হলো ফোর্থ স্লাইড। আমি সেকেন্ড স্লাইডে কিছু লিখব, এখানে আমি লিখলাম সেকেন্ড স্লাইড। এটাকে লেখাটা লিখে আমি হচ্ছে কন্ট্রোল ই দিয়ে সেন্ট্রালে দিলাম, অথবা আমি এটাকে দিয়ে হচ্ছে লেফট করতে পারি। তা এখানে হচ্ছে লেফট করা, এখানে রাইট রাইট করা, আর মাঝখানে হচ্ছে মিডল অ্যালাইন। আর এখান থেকে এটা হলো জাস্টিফাই করা, যেগুলো সমান সমান চিহ্ন, এটা হলো জাস্টিফাই করা। আমি এই যে সেকেন্ড স্লাইড, এটা একটা দিলাম, এটা টাইটেল, এটাকে আমি, এটা হচ্ছে ক্যালিব্রি লাইট, আমি এটা হচ্ছে টাইমস নিউ রোমান দিব, টাইমস নিউ রোমান দিব সেকেন্ড স্লাইড এটা আছে। তাহলে মিডল দিলাম, মিডল কিভাবে করা হয় সেটা দেখানো হলো এখান থেকে, লেফট রাইট মিডল। তারপর হচ্ছে এটা বুলেট কিভাবে করতে হয়, আমি এটা বি ফর বুলেট, এই যে বি দিলাম, বুলেট হয়ে গেছে। সাইজ চুয়াল্লিশ আছে, আমি মনে করছি এটা একটু বাড়িয়ে দরকার। এটা হচ্ছে কত দিব, আমি ছিয়ানব্বই দিয়ে দিলাম, এটা হলো সেকেন্ড স্লাইড, ঠিক আছে। এখানে একটা বিষয় আমি বলে রাখি যে আমি যখন নিউ স্লাইড করেছি তখন কিন্তু টুলবারে যে প্রথম টিউটোরিয়াল আমি বলেছিলাম যে কি করা যায়, টাইটেল স্লাইড, দুইটাই টাইটেল হবে, title and content, section header বা টু কন্টেন্ট, দুই পাশে দুইটা কন্টেন্ট, কম্পারিজন, কম্পারিজন আমরা এটার সাথে এটার কম্পেয়ার করি যে পাওয়ার পয়েন্ট আর এর সাথে আমি কম্পেয়ার করব আমার ওয়ার্ডের সাথে, তাহলে এটা কি হবে, এক্সেলের সাথে কম্পেয়ার করব। এরকম যদি আপনার লেখার ভিতরে কম্পেয়ার করতে হয় তাহলে সেটা এই ধরনের আপনি কম্পারিজন স্লাইড আপনি নেবেন। এটা আমার সেকেন্ড স্লাইড। আর এটা আমি দিলাম হচ্ছে, এটা এখানে শুধু একটু, এটা আমি দিলাম থার্ড স্লাইড, থার্ড স্লাইড, এটা দিলাম থার্ড স্লাইড। আর এটা হচ্ছে, এটা একটা ভিন্ন রকম স্লাইড নেই, এটা ডিলিট করে কিভাবে স্লাইড ডিলিট করবো, রাইট ক্লিক করে ডিলিট স্লাইড দিলেও চাপলে হবে, অথবা ডিলিট কি চাপ দিলেও হবে। হ্যাঁ, তাহলে এখানে আমি একটা কম্পারিজন স্লাইড নেই, নিউ স্লাইড থেকে আমি হচ্ছে কম্পারিজন স্লাইড নিলাম, ঠিক আছে, আমার কম্পারিজন স্লাইড চলে আসছে। এখন হচ্ছে আমি সেকেন্ড স্লাইড, এখানে আমি কিছু লিখব, লিখে আমি কি করব, এখানে বুলেট দিব, ঠিক আছে। যেমন হচ্ছে আমি কয়েকটা দেশের নাম লিখলাম, বাংলাদেশ লিখলাম, তারপরে ইন্ডিয়া লিখলাম, পাকিস্তান লিখলাম, তারপর হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তান লিখলাম, নেপাল লিখলাম, নেপাল লিখলাম, ভুটান লিখলাম, এই যে কয়েকটা দেশের নাম লিখলাম। ভুটান বানানটা অবশ্য এইভাবে না, ভুটান। এখন দেখেন অটোমেটিক কিন্তু একটা বুলেট হয়ে গেছে। আমি এটাকে তাহলে সবগুলো সিলেক্ট করে প্রথমে আমি একদম নান বুলেট কি হয়ে যাবে, কোনো বুলেট থাকবে না। তাহলে এই যেটা দেখিয়েছি, এই যে এক দুই তিন তিনটা লাইন, এটা হচ্ছে, এবং পাশে বুলেট চিহ্ন দেওয়া আছে, তাহলে এটাকে আমি নান দিলে কোনো বুলেট চিহ্ন থাকবে না। আবার এটাকে সিলেক্ট করে যদি আমি এটা দেই তাহলে বক্স বুলেট হবে, টিক বুলেট হবে, আমার হচ্ছে অ্যারো বুলেট হবে। তাহলে আমি হচ্ছে এই বক্স বুলেট দিয়ে দিলাম। এটা হলো দেশের নাম। আর এখানে আমি আবার হচ্ছে আমি লিখলাম কিছু কোন বাংলাদেশে ধরেন কি হয়, ম্যাঙ্গো হয়, ইন্ডিয়াতে আপেল হয়, ইন্ডিয়াতে আপেল হয়, তারপর হচ্ছে আপেল হয়। তারপরে আমি দিলাম এটা হচ্ছে অরেঞ্জ হয়, অরেঞ্জ হয়। তারপরে নেপালেও অরেঞ্জ, অরেঞ্জ হয়। তারপরে ভুটানে দিলাম একটা হচ্ছে একটা দিলাম ফল, আপেল দিলাম। তো এটা কিন্তু অটোমেটিক আপনার বুলেট নিয়ে নিয়েছে, তো এটাকে আমি নাম্বারিং করে দিলাম এখানে, এটা শুধু দেখানোর জন্য। আমি নান দিতে পারি, রোমান দিতে পারি, এবিসি দিতে পারি, তারপর হচ্ছে আপনার এক দুই তিন এভাবে দিতে পারি, যেগুলো হচ্ছে আমি সেভাবে দিতে পারি। উদ্দেশ্য হলো হচ্ছে এটা বুলেট আর এটা হচ্ছে আমার নাম্বারিং দেখানো। এখন সেকেন্ড স্লাইডে আমরা কি দেখালাম? সেকেন্ড স্লাইডে বুলেট আর নাম্বার, নাম্বারিং, ঠিক আছে। আমার এখন আর আমি সেকেন্ড স্লাইড লেখাটা আমার দরকার নেই। বুলেট অ্যান্ড অ্যান্ড নাম্বারিং, লেখাটা বড় হয়ে গেছে, আমি ছোট করি, ছিয়ানব্বই, আমি হচ্ছে এটাকে সাইড করে দিলাম। তো এভাবে বুলেট আর নাম্বারিং আমি এখানে দেখালাম, ঠিক আছে। এখন এই আমি আরেকটা স্লাইড নিচ্ছি যেখানে আমি এখানে লেখাগুলি আমি হচ্ছে ছোট ছোট বড় করা এবং কালারিং করা দেখাচ্ছি। থার্ড স্লাইডে হচ্ছে কি ফন্ট সাইজ নিয়ে কাজ করতেছি, Font size and color, font size and color নিয়ে আমি কাজ করব, এবং অলসো স্টাইল, নাকি স্টাইল এটা নিয়ে আমি কাজ করব। তাহলে এটাকে আমি একটু টাইমস নিউ রোমান করে দিলাম, এটাকে আমি হচ্ছে একটু বড় করে দিলাম। তাহলে এখানে আমি লিখলাম কিছু লিখি, হচ্ছে I am Bangladeshi, Bangladeshi লিখলাম, I love my country, আমি আমার দেশকে ভালোবাসি, but but many of us do does not us do not love this country. হ্যাঁ, তারপরে কি they they love west west western country, they love western country, দে কি করে, they sent all asset asset illegally, illi illegally টাকা পাচার করাটা আমার ইংলিশটা ঠিক মনে নেই, এই জন্য লিখছি illegally to this country, destroying our economy, destroying our eco economy আমি লিখলাম যে আমি বাংলাদেশি, আমি দেশকে ভালোবাসি, কিন্তু আমাদের অনেকেই দেশকে ভালোবাসে না, তারা এদেশে টাকা অবৈধভাবে বিদেশে পাচার করে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে। তো এটা হচ্ছে আমার বাই ডিফল্ট ষোলো সাইজ, আমি এটাকে সাইজ দিলাম হচ্ছে এটা আঠাশ সাইজ করে দিলাম, ঠিক আছে। আর এটাকে আমি যে কোনো ফন্ট দিতে পারি, সাধারণত ইংলিশের ক্ষেত্রে Times New Roman, Times New Roman আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে লেখাটা আমি হচ্ছে ইটালিক করব, ইটালিক করে দিয়েছি, I for italic. আর এটাকে হচ্ছে আমি একটা কালার দিয়ে দিব, এটা আমার প্রিয় কালার হচ্ছে এটা, এই কালারটা আমি দিয়ে দিলাম। আর হচ্ছে এখন এখান থেকে আরো যেগুলো শেখা যাবে ফ্রেন্ডস, সেটা হচ্ছে লেখাগুলি আমি কি সবগুলো যদি বড় হাতের করতে চাই তাহলে এখান থেকে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, তাই না, এখান থেকে দিয়ে সরি এইখান থেকে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, তাহলে সব লেখাগুলো লেখার প্রত্যেক ওয়ার্ডের প্রথম অক্ষরটা ক্যাপিটাল হয়ে গেল। তারপরে এটা আমি দিলাম হচ্ছে লোয়ার কেস, সব লোয়ার কেস হয়ে যাবে। তারপর এটা হচ্ছে আপার কেস, সব লেখা আপার কেস হয়ে যাবে, ঠিক আছে। এরপরে এই লেখাটা আমি হচ্ছে লেফট অ্যালাইন, আমি এটাকে জাস্টিফাই করে দিলাম। লেখাটা কালার এইটা, এবার টেক্সট বক্স কালার, এটাকেও আমি কালার করতে পারি। টেক্সট বক্সটা, এটা এটা টেক্সট বক্সটা ক্লিক করে আমি হচ্ছে কিন্তু কুইক স্টাইল, কুইক স্টাইল দিয়ে আমি যে কোনো একটা কালার নির্বাচন করতে পারি। আমি আমারটা পছন্দনীয় একটা কালার দিয়ে দিলাম, পছন্দনীয় কালার দিয়ে দিলাম, তাহলে টেক্সট বক্স কালারটা হয়ে গেল। তাহলে বন্ধুরা হোম ট্যাবে আর কি কি বাকি থাকলো, আহ মোটামুটি এখানে যেগুলো আছে সেগুলোই হচ্ছে। তার ভিতরে একটু একটা বিষয় আছে একটা ইম্পর্টেন্ট, সেটা একটু শিখে রাখা ভালো, যে ফাইন্ড এবং রিপ্লেস করা। আমি কিভাবে একটা জিনিস ফাইন্ড করব, আমি একটা জিনিস কিভাবে রিপ্লেস করব। যেমন এখানে যদি আমি যে আমি লাভ শব্দটি কতবার আছে, তাহলে আমি এখান থেকে ফাইন্ড লিখবো, ফাইন্ডে লিখবো লাভ, এল ভি লাভ। যদি এন্টার দিই তাহলে দেখা যাচ্ছে যে সে একটা লাভ পেয়েছে এবং সে এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এই যে এখানে সিলেক্ট হয়ে আছে। এখন আমি দেখা যায় রিপ্লেস কিভাবে করে, এখান থেকে আপনি রিপ্লেস করতে পারেন, অথবা এটা কেটে আবার হচ্ছে এখানে আছে রিপ্লেস, আপনি এখান থেকে রিপ্লেসে ক্লিক করতে পারেন। লাভ রিপ্লেস করব অন্য একটা শব্দ দিয়ে, আচ্ছা More love, more love, love replace হবে মোর লাভ দিয়ে, তাহলে রিপ্লেস মোর লাভ হয়ে গেছে। এভাবে কিন্তু আমি কাজগুলি করতে পারি, ফাইন্ড এবং রিপ্লেসের কাজ করতে পারি আমি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে। আর এরপরে আমি কথা বলবো ইনসার্ট ট্যাব নিয়ে। এর আগে এখানে আন্ডারলাইনটা দেখে রাখতে পারেন যে আমি লেখাটা সবগুলো আন্ডারলাইন করব, ইউর নিচে একটা নিচে দেখা যাচ্ছে আন্ডার আন্ডারলাইন করা। তারপর হচ্ছে এখানে আরো কিছু ছোট ছোট অপশন আছে, এই এই যে ক্যাপিটাল এ দিয়ে আপনি সাইজ আসতে বাড়াতে পারেন, স্মল দিয়ে ছোট করতে পারেন। তারপর হচ্ছে এটার নিচে আপনি হচ্ছে দিলে এটা ড্র করার অপশন আছে এখান থেকে। তারপরে লেফট ইন্ডেন্ট রাইট ইন্ডেন্ট করতে পারেন। যেমন এই লেখাটা আমি হচ্ছে আমি এখানে এখানে দিলাম, যে হচ্ছে আমি একটু লেফট ইন্ডেন্ট রাইট ইন্ডেন্ট করা যায় কিনা দেখি। লেখাটা কিন্তু এই যে রাইট ইন্ডেন্ট হচ্ছে, আবার এই পাশটা হচ্ছে লেফট ইন্ডেন্ট হচ্ছে। লেফট ইন্ডেন্ট হচ্ছে বামে সরে যাওয়া, আর রাইট ইন্ডেন্ট হচ্ছে ডানে সরে যাওয়া, ঠিক আছে। এইগুলো হচ্ছে আপনার <clears throat> home ট্যাবের কাজ। হোম ট্যাবে বসেও ইনসার্ট ট্যাবের কিছু কাজ করা যায়, যেমন আপনার হচ্ছে এই যে টেক্সট বক্স নিয়ে বিভিন্ন শেপ নিয়ে কাজ করা। যেমন আমি হচ্ছে এখানে একটু আলোচনা করে যাই, যেমন আমি একটা একটা শেপ নিলাম, এই স্লাইডে একটা শেপ নিলাম, একটা ডাটাবেস শেপ নিলাম। আচ্ছা, এটা একটা আমি নিলাম ডাটাবেস, ঠিক আছে। আর একটা আমি নিলাম হচ্ছে এখান থেকে সে আর একটা নিলাম হচ্ছে হচ্ছে একটা সার্কেল নিলাম, ঠিক আছে, সার্কেল। তাহলে এই দুইটার ভিতরে পার্থক্য এটা হলে এটা লিখলাম database, database sign S I, এটা সাইন অর সিম্বল, আর এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল, এটা হচ্ছে আপনার সার্কেল, সার্কেল বা ওভাল, যেটা বলতে পারেন এখান থেকে সার্কেল বলতে ওভাল সার্কেল। তাহলে আমি হচ্ছে আমার ডাটাবেস সাইন এবং সার্কেল, এভাবে কিন্তু আপনি কম্পারিজন স্লাইডে দেখলাম যে শেপ নিয়েও কাজ করতে পারেন এবং শেপগুলো আপনি কালার এখান থেকে করতে পারেন। হচ্ছে দেখেন যে কোনো যে কোনো একটা কালো হয়ে গেল, এটা আমি করবো আর একটা কালার, এটা হচ্ছে এটা একটা কালার, এভাবে কালারও চেঞ্জ করতে পারবেন এবং এগুলোতে কিভাবে লিখতেও পারবেন। যেমন এডিট টেক্সট, এই যে এখান থেকে ক্লিক করে এটার নাম দিলাম ডাটা বেস, আর এটা হলো দিলাম হচ্ছে ওভাল, ওভালটা একটু ওভালের মতো ওভাল বা সার্কেল। আচ্ছা, তাহলে এইভাবে কিন্তু আপনি বিভিন্ন শেপ নিয়েও কাজ করতে পারেন, ঠিক আছে। তা এইভাবে আমি ইনসার্টের হোম ট্যাবে যে জিনিসগুলো আছে, বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। এছাড়াও খুঁটিনাটি আরো কিছু বিষয় থাকে, আপনাদের যদি হোম ট্যাব নিয়ে কোনো কোয়ারি থাকে দয়া করে একটু কমেন্ট করলে আমি ওটা ব্যাখ্যা করে দিলাম কিংবা হচ্ছে ওটার স্লাইড বানিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা ছিল আমার হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের হোম ট্যাবের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা। তো বন্ধুরা, যদি ভিডিওটি থেকে কোনো আপনার উপকৃত হয়ে থাকেন বা প্রয়োজন পুরা হয়ে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিভিন্ন সময় আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করি, আপনাদের সেগুলো কাছে পেতে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন। আর হচ্ছে যদি আপনার কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট দিবেন, আর ভালো লাগলে লাইক লাইক দিবেন। তো বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্তই এই টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।